সো হ্যালো বন্ধুরা, এই যে আমার বরের খাবার দেখছো, তারপরে ঘর বাড়ি দেখছো, এটার মানে কি জানো? বাড়িতে করতে চলেছে হচ্ছে ছট পূজা, মানে আমার বড় বড় যা হচ্ছে ছট পূজা করবে, তো সম্পূর্ণ ধোয়া মোছা তো করতেই হয়, বিহারিদের নিয়ম বা যারা পূজা করে সবারই নিয়ম। তো এটা হচ্ছে বৃহস্পতিবারের রাতের ভিডিও, ঠিক আছে? তো সম্পূর্ণ ধোয়া মোছা করে দেখো লাইন লাইন করে সব সাজিয়ে রাখছি। দেখো ধোয়া মোছা করে সম্পূর্ণ সাজা সাজানো আছে সব কিছু, কৌটা কাটি বের করে রাত্রেবেলায় সব কুপির থেকে শুরু করে সম্পূর্ণ পর্যন্ত আমি ধুয়ে রেখেছি। আবার শুক্রবারও অর্ধেক কাপড় কাচা, অনেক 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 সব কাজকর্ম করে আর ভয়েস দিচ্ছি। আজ হচ্ছে শনিবার, মানে আমাদের হচ্ছে লাউ ভাত, লাউ ভাতের দিন ভয়েসটা দিচ্ছি। আমাদের বিহারি ভাষায় বলে লাউ কি ভাত। তো তোমাদেরকে সবটাই শেয়ার করবো, চলো। বৃহস্পতিবারের ভিডিওটা শুক্রবারে গিয়েছিলাম নদীতে স্নান করতে, কারণ হচ্ছে আমাদের লাউ ভাত খাওয়ার আগে হচ্ছে নদীতে স্নান করতে হয়। তো সেই স্নান করার ভিডিওটা তোমাদেরকে দেখাতে পারিনি। তো চলে গেলাম একটা প্রোগ্রামে, বাড়ির সামনে একটা প্রোগ্রাম হচ্ছিলো, প্রোগ্রামটার নাম হচ্ছে জমিদারের ছেলে ভিখারির জামাই। তো তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম এক ঝলক, ভয়েসটা দিতে পারলাম না, হ্যাঁ কপিরাইট চলে আসবে, যার জন্য হচ্ছে ভয়েসটা দিতে পারলাম না। তাও একটু চেষ্টা করবো ভয়েসটা দেওয়ার জন্য, না গো দেওয়া যাবে না, এখানে গান চলছিল ভোজপুরি গান, ওই জন্য খালি একটুখানি তোমরা শোটাই দেখো। তারপরে তোমাদেরকে আর একটু ছোট্ট ক্লিপ দেখাবো, হচ্ছে আমি কি রান্না করেছি সেটার হচ্ছে ভিডিও দিব। তারপরে দেখো ফাইনালি আমি কি রান্না করেছি, এই যে দেখিয়ে দিলাম হচ্ছে ভাত, সাদা ভাত রয়েছে, এই যে লাউ দিয়ে ডাল, তোমাদেরকে হাতা দিয়ে নিয়ে দেখো দেখিয়ে দিলাম, লাউ দিয়ে ডাল করেছি। আর আছে হচ্ছে ডালের বড়ি, লাউ আলু দিয়ে একটা ঘন্ট করেছি। এই ব্যাস দুটোই করেছি, আর কোনো কিছু করিনি। সকালে স্নান দান পূজা করে রান্না করেছি, তারপরে একটু খেয়ে নেবো চা, যার জন্য ওই যে গোলমরিচ চিনি চা পাতা দিয়ে লাল চা কড়া লিকার করে চা বানিয়ে নিলাম। বানিয়ে নিয়ে কাপে ঢেলে নিলাম, কাপে ঢেলে নিয়ে সকালটা এখানেই শুরু করলাম। তো তোমরা এখন কে কী করছো অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? আমার হচ্ছে দেখো বৃহস্পতিবারের ভিডিও, আজ শনিবারে হচ্ছে আমি ভয়েস দিয়ে ছাড়ছি। তো তোমরা কে কী করলে না করলে, কে কে ছট পূজা করবে অবশ্যই জানিও, ঠিক আছে? আর আমি তোমাদের ছোট ছোট ভিডিও যতটা পারবো তোমাদের মাঝে আমি দেওয়ার চেষ্টা করব।
তো তোমরা দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ। যারা যারা সম্পূর্ণ পর্যন্ত দেখবে তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। কেউ ভিডিওটা স্কিপ করো না, ঠিক আছে? টাটা বন্ধুরা। টাটার পরে আবার চলে এসলাম একটা তিন কাপ চা নিয়ে। তোমাদেরকে তো চাটাই শেয়ার করলাম না, চা ঢালাটা, তিনজনের তিন কাপ চা। তো তোমরা কে কে চা খাবে চলে এসো। এই যে দেখো ধোয়া উঠছে গরম গরম চা, সেই মজা করে আমরা চা খেলাম। এক দেখো টিকটিকিও ঠিক ঠিক বলে দিয়েছে।